সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা কেমতের দিন আরো নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ পরে খালি টেনশন কিরে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগদেবে আমি কই থাকবো তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কিনা মাগরীব পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এসাটা যেন ঠিক মতো হয় ঠিক কিনা এরকম মুসল্লি আসারা নাই আল্লাহর হাবিব বললেন যারা সবসময় হৃদয় টারে মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরসের নিচে তাদেরকে সেদিন ছায়া দিবে কে আল্লাহ আড়সের ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে নাকি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিনটারে তোমার জমিন বানিয়ে দেওয়া হবে তৃষ্ণার চোটা বের হয় নাভি পর্যন্ত কুকুরের মতো ঝুলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোনো ছায়া নাই আরসের ছায়া ছাড়া বারশের ছায়ান নিচে ওই ব্যক্তি আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সব সময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে তোমার নেই। মসজিদে বারবার যেতে চায় মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস একতলা বাড়ায়ে দেয় কে গুনাহগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিন হালাকায় বসেন আল্লাহর রহমত চারদিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেস্তারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদ আবাদের এক নাম্বার নমুনা হলো মসজিদ বানানো মসজিদকে আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা মসজিদাবাদের তিন নাম্বার নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে ঝুলিয়ে রাখা

কি হয়ে গেছে আপনি মনে জ্বালা যন্ত্রনা ঘরে মারামারি শান্তি নাই মসজিদে চলে যান মসজিদ মুছে দেন একটু ঝাড়ু দিয়ে দেন আপনার ঘরে সব অশান্তির শান্তি বানায় দিবে কে